আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 2025 সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের জন্য আমরা আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে তোমাদের যে আরবি 6টি বিষয় রয়েছে, সেই 6টি বিষয় তোমরা A+ কিভাবে সহজে পেতে পারো, আজকের ভিডিওতে সেই বিষয়গুলো আমরা আলোচনা করব। বিশেষ করে কোরআন, হাদিস, আরবি প্রথম, আরবি দ্বিতীয়, আকায়েদ এবং ইসলামের ইতিহাস। তোমাদের A+ পাওয়ার জন্য এই 6টি বিষয় অবশ্যই অবশ্যই তোমাদেরকে A+ পেতে হবে এবং এটি অত্যন্ত সহজ। তোমরা তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে। যেমন কোরআন এমসিকিউতে তোমাদেরকে 30-এ 30ই পেতে হবে, কোনোভাবেই যেন এমসিকিউতে 30-এর না কমে। যেহেতু এমসিকিউ তোমাদেরকে ভালো করার একটি সুযোগ রয়েছে, অতএব তোমাদেরকে অবশ্যই এমসিকিউ 30-এ 30 পেতেই হবে। সৃজনশীল অংশে তোমরা জানো 60টি প্রশ্ন থাকবে, প্রত্যেকটি প্রশ্নে তোমরা 7 করে 49 যদি পাও তাহলে তোমরা ইনশাল্লাহ কোরআনে A+ পেয়ে যাবে। এরপর হচ্ছে হাদিস শরীফ। হাদিস শরীফের নৈর্ব্যক্তিক প্রশ্ন, অর্থাৎ যে নৈর্ব্যক্তিক প্রশ্নে 40 নাম্বার, 40 নাম্বারের মধ্যে তোমরা অবশ্যই তোমাদেরকে কমপক্ষে যে 38 পেতে হবে, 38 পেতে হবে। এবং রচনামূলক যেগুলো, যেমন হাদিস রয়েছে, যে সংক্ষিপ্ত প্রশ্ন এবং তোমাদের যে তাহকিক, এগুলোর মধ্যে তোমরা 60-এর মধ্যে কমপক্ষে তোমাদেরকে 42 পেতেই হবে যদি তোমরা A+ পেতে চাও। অতএব হাদিসে কিন্তু A+ পাওয়া খুবই খুবই সহজ, তোমরা এই সুযোগটি কখনো হাতছাড়া করবে না। হাদিসে তোমরা একটু যদি ভালো করে প্রিপারেশন নাও তাহলে কিন্তু হাদিসে তোমরা A+ পেয়ে যাবে। এরপর আরবি প্রথম পত্র। আরবি প্রথম পত্র অনেকেই কিন্তু মনে করে যে আরবি প্রথম পত্রে A+ পাওয়া খুবই কঠিন। না, আরবি প্রথম পত্রে A+ পাওয়া খুবই সহজ। যেমন পঠিত নস আমরা 20-এর মধ্যে 17 ধরেছি, অর্থাৎ তোমরা 20 নাম্বার মধ্যে 17 পেতে হবে। অর্থাৎ যে সেখানে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর উত্তর দিলে তোমরা 17 পেয়ে যাবে। এরপর অপঠিত নস 20-এর মধ্যে 17 নাম্বার এবং অবশেষে যে কবিতা রয়েছে কবিতাতে তোমরা 20-এর মধ্যে 15 নাম্বার পেতে হবে। হেওয়ার 10-এ কিন্তু 8 নাম্বার পাবে, শূন্যস্থান 20-এ কিন্তু 18 নাম্বার। শূন্যস্থান কখনো তোমাদের মিস হওয়ার কথা না, এটি কিন্তু কমন থাকে। এরপরে অনুচ্ছেদে আমরা 10-এর মধ্যে 8 দিয়েছি, তাহলে তোমরা A+ নিশ্চিত পাবে। এরপর আরবি দ্বিতীয় পদের নাহু অংশে যে প্রশ্নগুলো থাকবে সেখানে তোমরা 10-এ কিন্তু তোমাদেরকে 8 পেতে হবে। সরফ অংশে যে 20 রয়েছে, যে 20-এর মধ্যে কমপক্ষে তোমাদেরকে 16 নাম্বার পেতে হবে। এরপর কাওয়ায়েদ যাচাই 25-এ কিন্তু তোমাদেরকে 20 নাম্বার পেতে হবে। বাংলা অনুবাদ 10-এ কমপক্ষে 8, তোমরা 10-এ কিন্তু 10-এ পেয়ে যেতে পারো যদি সঠিকভাবে লিখতে পারো। আরবি অনুবাদ 10-এ কিন্তু 8, আমরা এখানেও তোমরা যদি ইচ্ছে করো তাহলে 10-এ কিন্তু 10-এ পেয়ে যাবে। দরখাস্ত 10-এ আমরা 8 ধরেছি এবং রচনামূলক প্রশ্ন 15 কিন্তু 12 পাওয়া সহজ।
এরপরে আকাইদ ফিক, আকাইদ ফিক নৈর্ব্যক্তিক প্রশ্ন যে 40টি রয়েছে, 40টি প্রশ্নের মধ্যে তোমাদেরকে কমপক্ষে 38 পেতেই হবে, কোনোভাবে ভুল করা যাবে না। যেহেতু আকাইদের প্রশ্ন কিন্তু নৈর্ব্যক্তিক প্রশ্ন কিন্তু সহজ হয় এবং রচনামূলক আমরা 60-এর মধ্যে কমপক্ষে তোমাদেরকে 42 পেতেই হবে, এতে কোনো সন্দেহ নেই। এরপর সর্বশেষ যে ইসলামের ইতিহাস, ইসলামের ইতিহাসে বহু নির্বাচনী প্রশ্ন 30-এ তোমাদেরকে 30-এই পেতে হবে। অর্থাৎ তোমরা কোনোভাবে যেন তোমরা যারা A+ প্রত্যাশী তোমাদের যেন বহু নির্বাচনী প্রশ্ন অর্থাৎ এমসিকিউ প্রশ্ন কোনোভাবে বাদ না যায়, তোমাদেরকে 30-এ 30 পাওয়ারই টার্গেট করতে হবে এবং তোমরা সঠিকভাবে বৃত্তগুলো ভরাট করার চেষ্টা করবে। এবং সৃজনশীল 70, 60টি প্রশ্নের মধ্যে 70 নাম্বারের মধ্যে আমরা 50 ধরেছি, তাহলে তোমরা এখানেও কিন্তু A+ পাবে নিশ্চিত। এভাবে তোমরা এগিয়ে যাও, ইনশাল্লাহ তোমরা A+।